বন্ধু চল আমরা দুজন আজকা এক জায়গায় মেয়ে দেখতে যাব।
আচ্ছা বন্ধু, তুই একটা কথা শোন, তুই মেয়ে দেখতে যাওয়ার সময় আমাকে সাথে করে কেন নিয়ে যাস?
তোকে সাথে করে কেন নিয়ে যাই জানিস? এখন বলবো না, পরে বলবো। চল এখন আমার সাথে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে।
না বন্ধু, তোকে এখন বলতে হবে, তুই যদি না বলিস আমি তোর সাথে যাব না।
তোকে আমি সাথে করে কেন নিয়ে যাই জানিস? কারণ তোকে দেখলে ওরা যাতে বলে না বন্ধুর চেয়ে জামাই অনেক হ্যান্ডসাম, স্মার্ট।
বন্ধু, তুই আমাকে এভাবে অপমান করবি আমি বুঝতে পারিনি, আমি তোর সাথে যেতে পারবো না।
বন্ধু দেখ, তুই জানিস আমি অনেকগুলো মেয়ে দেখছি কিন্তু বিয়ে করতে পারি না। এবার আমাকে বিয়েটা করতে হবে। বন্ধু তুই না করিস না, চল আমার সাথে।
তুই আমার বন্ধু হয়ে তুই আমার সাথে এমনটা কাজ করতে পারবি সেটা আমি আগে জানতাম না। তুই থাক, আমি গেলাম।